আজ রাজপথে নামবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল কলকাতায় আমরা যে ধুন্ধুমার পরিস্থিতি দেখলাম, আর তার পরিপ্রেক্ষিতেই কিন্তু আজ রাস্তায় নামবেন জননেত্রী। ভোটের আগে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেই কিন্তু আইপ্যাকের অফিসে ইডি তল্লাশি, আর তৃণমূলের ভোট কৌশল চুরি করার তোপ দাগালেন মমতা। আর সেই নিয়েই কিন্তু আজ তারই প্রতিবাদে রাস্তায় নামবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদবপুর থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি বিদীপ্ত। বিদীপ্ত, এই মুহূর্তে একেবারেই কিন্তু শেষ মুহূর্তে, আর কিছুক্ষণ পরেই রাস্তায় নামবেন জননেত্রী। এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ? আর তাছাড়াও দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট আর কিছুদিন পরেই, আর তার আগেই কিন্তু এত পরি এরকম একটা জটিল পরিস্থিতি কতটা তাৎপর্যপূর্ণ বলে মনে করছো বিদীপ্ত?
একেবারেই ছিল তোমাকে জানিয়ে রাখবো, আর ঠিক কিছুটা সময়, সেই সময় পরেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেখানে দাঁড়িয়ে রয়েছে যাদবপুর এলবি, সেখানে কিন্তু তিনি উপস্থিত হবেন এবং যাদবপুর এলবি থেকে তিনি কিন্তু আজকে মিছিল করে একেবারে সরাসরি হাজরা মোড় পর্যন্ত পৌঁছে যাবেন। গতকালের যে তৃণমূল কংগ্রেসের আইপ্যাকের অফিস রয়েছে, সেই আইপ্যাকের অফিসে ইডির আধিকারিকদের যে একেবারে হানা, এই হানার ঘটনার প্রতিবাদের জেরেই কিন্তু আজকে রাজপথে নামলো তৃণমূল কংগ্রেস এবং নেতৃত্ব প্রদান করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তোমাকে প্রথমেই একটা রুটম্যাপ জানিয়ে রাখবো, এই যাদবপুর এলবি যেখানে দাঁড়িয়ে রয়েছে এখান থেকে কিন্তু এই মিছিল শুরু হবে। এই মিছিল একদম সর্বোপরিভাবে কিন্তু সরাসরি পৌঁছে যাবে হাজরা মোড় পর্যন্ত। মাঝখানে কতগুলো জায়গা রয়েছে যার মধ্যে খুব তাৎক্ষণিকভাবে এই মিছিল যাদবপুর এলবি থেকে শুরু হওয়ার পরে সেটা একেবারে প্রিন্স আনোয়ার শাহ রোড এবং টালিগঞ্জ ফাঁড়ি এবং সেই টালিগঞ্জ ফাঁড়ি ক্রস করার পরে রাসবিহারী মোড় হয়ে একেবারে সরাসরি পৌঁছে যাবে হাজরা মোড় পর্যন্ত।
আপনারা তাদেরকে যাতে, আমি দেখছি অনেকগুলি ম্যাটাডোর আসছে, ইউটার্ন করে এই জায়গাটায় নামবে, এইটুকুনি বাসস্ট্যান্ডে এখানে নামবে।
দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে কিন্তু এই মিছিল শুরু হওয়ার আগে একাধিক নিরাপত্তার ছবি, প্রচুর পরিমাণে কিন্তু মহিলা পুলিশের টিম তারা রয়েছেন এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু একাধিক আইপিএস মুহূর্তে প্রশাসনের অফিসাররা তারাও কিন্তু এই মুহূর্তে রয়েছেন এবং একাধিক অনেক কর্মী সমর্থকেরা তারা কিন্তু উপস্থিত রয়েছে।
গতকাল যে ন্যক্কারজনক ঘটনা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই ঠান্ডা এইটটি স্ট্যান্ড থেকে প্রতিবাদ মিছিল, সেই মিছিলের পুরোভাগে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন।
কংগ্রেস সভাকর্মী অভিষেক ব্যানার্জি সেই ছবি এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু নতুন করে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের যে স্লোগান হয়েছে, যতই করো হামলা জিতবে আবার বাংলা, যে মূল মন্ত্র ইতিমধ্যে দাঁড়িয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সতেরো ডিসেম্বর যে লিড গঠন করেছে, সেই রাস্তা লিডের যে স্লোগান, সেই স্লোগানই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বিদ্যমান লক্ষ্য করা যাচ্ছে।
আর যারা যাদবপুর থানার দিকে থেকে আসছেন তারা যাদবপুর এইটি বাস স্ট্যান্ডের দিক থেকে মিছিলে প্রবেশ করুন, মিছিলের অভিমুখ। এই লাইটিং এর লোকের সামনে আসুন। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি, একদম মঞ্চের বাঁদিকে প্রেস ছাড়া কেউ থাকবে না, সবাইকে you turn করে একদম এন্ট্রি বাস স্ট্যান্ড থেকে আমাদের চলে যাবে।
বিভিন্ন জায়গা
আর এই পেছনে যারা আছেন তাদের বলুন বেরিয়ে যেতে, নাহলে কিন্তু এদের সামনে আর আসা যাবে না।
তারা এই মুহূর্তে
সমস্ত মিছিল যাওয়ার পর তারপরে কিন্তু আপনাদের ছাড়া হবে।
এই মিছিল একেবারে
এখনো যারা মঞ্চের পিছন দিকে আছেন সবাইকে বলছি, আপনারা যাদবপুর এইটি বাস স্ট্যান্ডের কাছে চলে যান।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই মিছিল করে তাৎক্ষণিকভাবে মিছিল শেষে সেই মুখ্যমন্ত্রীর বা কিন্তু এখন
যদি এখানে থাকেন মিছিল শেষ হওয়ার
একেবারে বিদীপ্ত, তোমাকে ধন্যবাদ, সাথে থেকে আবারও পরবর্তী সময়ে আসছি তোমার কাছে। অর্থাৎ কাল যে ধুন্ধুমার পরিস্থিতি আমরা দেখলাম ইডি অফিসে, একেবারে বলা যেতে পারে আইপ্যাকের অফিসে ইডি হানা দেয়, একেবারে না জানিয়ে কিন্তু ইডির হানা, আর ঠিক সেই জায়গাতে পৌঁছে যান আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারই প্রতিবাদে আর আজ রাস্তায় নেমেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যেটা আমরা জানি, মুখ্যমন্ত্রী রাস্তায় নামা মানেই কিন্তু হাজার হাজার মানুষের সমাগম। আর ইতিমধ্যে কিন্তু যাদবপুরে যে ছবি আমরা দেখতে পেলাম, প্রচুর সংখ্যক কর্মী সমর্থক তারা কিন্তু ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। এবার এই মুহূর্তে দাঁড়িয়ে এখন দেখার বিষয় দুপুর দুটোর পর, অর্থাৎ মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে দুপুর দুটোর পর এই মিছিল শুরু হবে এবং ঠিক দুপুর দুটোর পর কি ছবি লক্ষ্য করা যায় সেদিকেই এখন নজর রাজ্যবাসী।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।